আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আগের ভিডিওতে 2.1-এর 1 নম্বর ম্যাথগুলো করিয়েছিলাম। এখন আমি এই ভিডিওতে তোমাদের 2 নম্বর থেকে ম্যাথগুলো করাবো। দেখো, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি তোমাদেরকে ম্যাথের সবগুলো জিনিস করাবো এবং তোমরা আমার ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে যাবা। এছাড়া তোমাদের যে কোনো তথ্য তোমরা জানতে চাইলে কমেন্ট বক্সে লিখবা। ওকে, দেখো ক নম্বর ম্যাথটা আমরা কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখো কি বলছে, দেখো সেটের হলো দুইটা পদ্ধতি, একটা গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি। ওকে, গঠন পদ্ধতিতে হলো কি থাকবে, গঠন পদ্ধতিতে তাহলে আমাদের কি বলছে যে শর্ত দিয়ে করতে হবে, তো মানগুলো দেওয়া আছে, আর এটা হলো তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমরা গঠন পদ্ধতিতে করব। একের ম্যাথগুলো গঠন পদ্ধতিতে ছিল, আমরা তালিকা পদ্ধতিতে করেছি, তাহলে এটা তালিকা পদ্ধতিতে দেওয়া, আমরা গঠন পদ্ধতিতে করব। প্রিয় শিক্ষার্থীদের দেখো আমরা ধরি এ সমান সমান এগুলোকে আমরা এ ধরে নিব। ওকে, তাহলে এখানে আমরা এগুলো এই সদস্যগুলো আমরা এক্স এর মান হিসাবে ধরতে পারি, যে এক্স এর মান এখানে সর্বনিম্ন মান হলো 3 এবং সর্বোচ্চ মান হলো 11, এবং এরা সবাই বিজোড় সংখ্যা। এই সব মানগুলো সর্বনিম্ন 3 এবং সর্বোচ্চ 11 এবং এরা বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি লিখতে পারবো, এ সমান সমান, তাহলে এই সেটে এ সমান সমান লিখতে পারবো এক্স বিলংস এন। এটা হলো সাচ that, ওকে, এটা হলো যেন, বাংলায় বলে যেন, ইংলিশে বলে সাচ that. এই চিহ্নটা দিবা, আবার এক্স লিখবা, লিখে লিখবা স্বাভাবিক বিজোড় সংখ্যা। এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা। যেখানে আবার কি দেখো 3-এর সমান বা বড়, এই যে এক্সটা 3-এর সমান বা বড় এবং 11-এর সমান বা ছোট। তাহলে এভাবে তুমি লিখতে পারবা, এটাই তোমার আনসার। ওকে, তাহলে তোমাকে আগে আমরা ধরি এই সমান এটা লিখে এক্স, এটা হলো সর্বনিম্ন মান হলো 3 আর সর্বোচ্চ 11 এবং এটা বিজোড় সংখ্যা। এবং আরেকটা শর্ত আছে, এটা আমরা এখানে লিখবো। তাহলে সুতরাং আমরা কীভাবে লিখবো, এক্স বিলংস এন। তাহলে তোমরা এটা লেখা শিখবা, কারণ সব অঙ্কে এভাবে লিখতে হয়। এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিবা, এক্স বিলংস এন লিখবা এবং এক্স এটা সাচ that চিহ্ন, এটাকে বলে সাচ that বা যেন, such that, SUCHTHAT, such that অথবা যেন বলে বাংলায়। এক্স দিকে কমা দিয়ে তাহলে লিখতে হবে স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং এক্স এর মানটা 3-এর সমান বা বড়, 11-এর সমান বা ছোট। ওকে, এভাবে তোমরা লিখবা। দেখো খ নম্বর ম্যাথটা কীভাবে করবা, এটা যেমন দিয়েছে 1 2 3 4 6 9 12 18 36। ওকে, তাহলে ধরি এই সমান সমান এগুলো লিখবা, 1 2 3 4 সব পুরো সংখ্যাগুলো লিখবা। এখানে এক্স এর মানগুলো দেখো সব 36-এর গুণনীয়ক, এগুলো কি 36-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারবো এ সমান সমান x belongs N such that চিহ্ন এক্স কমা দিয়ে 36-এর গুণনীয়ক। ওকে, 36-এর গুণনীয়ক এই পর্যন্তই। তাহলে এভাবে তোমরা এটা লিখে দিবা, এটাই তোমাদের আনসার। ওকে, তোমাদের লিখতে হবে, ম্যাথ করতে হবে। নেক্সট দেখো ম্যাথটা, এটা তোমাদের একটা সংখ্যা দেওয়া আছে কতগুলো। তাহলে বলছে কি এখানে যে ধরি, দেখো এই সমান সমান আমরা লিখবো, পুরোটা লিখে দিব। ওকে, দেখো এই সংখ্যাগুলোর ক্ষেত্রে দেখো এগুলো 4 8 12 16, এগুলো কিন্তু দেখো 4-এর গুণিতক, দেখো 4 1 4, 4 2 8, 3 4 12, 4 4 16। তাহলে দেখো গুণনীয়ক থাকতে পারে, গুণিতক থাকতে পারে, বিজোড় সংখ্যা থাকতে পারে, মৌলিক সংখ্যা থাকতে পারে, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এই এক্স এর মানগুলো 4-এর গুণিতক, কিন্তু দেখো 4-এর গুণিতক কিন্তু দেখো আমরা এখানে দেখি যে 4 2 40, 4 11 44, আরও অনেক চলতে পারে, আনলিমিটেড চলতে পারে। কিন্তু আমরা যে বলবো 40-এর সমান থেকে ছোট পর্যন্ত, মানে 40 4-এর গুণিতক কিন্তু 40-এর সমান বা ছোট।
এর বেশি না। তাহলে সুতরাং কী হবে, এ সমান সমান হবে কি, এই যে এক্স বিলংস এন, এক্স 4-এর গুণিতক এবং কি 40-এর সমান বা ছোট। তাহলে এটাই আমাদের আনসার। দেখো ঘ নম্বরটা দেখো, এখানে +-4 +-5 +-6, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে এ সমান সমান হলো, ধরলাম এটা পুরো সংখ্যা হলো এ সমান সমান এটা ধরে নিলাম। এখন আমরা লিখবো কি, এক্স এর মানগুলো পূর্ণ সংখ্যা এবং যার বর্গ করলে, যে দেখো আমরা যদি বর্গ করি 16 অপেক্ষা বড় হবে, দেখো স্কয়ার করলে 4 4 16 হবে অথবা সমান হবে। এবার যদি আমি কিউব করি, 4-এর উপর কিউব করলে তাহলে 4 4 16, 4 16 64 হবে। আর যদি আমি 6-এর কিউব করি তাহলে 216 হবে। তাহলে 216 চেয়ে ছোট বা সমান হবে। তার মানে তাহলে কি হলো, আমরা শর্তটা কীভাবে লিখবো যে এ সমান সমান x belong Z, x square করলে 16-র সমান চেয়ে বা বড় হবে, বড় হবে বা নিচে দাগ দেবো। আর যদি কিউব করে তাহলে 216-র সমান বা ছোট হবে। তাহলে এটাই আমাদের আনসার। ওকে, এটা তোমরা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থী দেখো এখান থেকে ম্যাথগুলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, দেখো 3 নম্বর থেকে ম্যাথগুলো বেশি অনেক ইম্পর্টেন্ট। দেখো এর মান দেখো এগুলো 2 3 4, বির মান দিচ্ছে 1 2 এ এবং সির মান হলো 2 এ বি, হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তাহলে আমাদের কি বলছে দেখো, বি বাদ সি, এ দেখো এদিকে এটা মানে বাদ চিহ্ন, মানে বাদ চিহ্ন মানে এটাকে পরেরটা বাদ দিতে হবে, বাদ মানে মাইনাস বোঝায়। তাহলে কিভাবে করব আমরা, তাহলে আমরা বি বাদ সি লিখে মানটা বসাবো। দেখো এগুলো ছোট ছোট ম্যাথ, এই জন্য আমি আরও তোমাদেরকে বড় করে করাইনি, জাস্ট শুধু এমসিকিউর মতো এই ম্যাথগুলো থাকবে ছোট ছোট, কিন্তু আবার অঙ্কের মতো কাজে লাগবে আর কি, পরের 4 নম্বর থেকে ম্যাথগুলোতে কাজে লাগবে তোমাদের। দেখো বি বাদ সি, আমরা বির মানটা বসেছি এটা, আর বাদ চিহ্ন দিয়ে সির মানটা বসেছি এটা, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। বাদ মানে পরেগুলো বাদ, দেখো 2ab বাদ দিয়ে দিব। তাহলে 2ab বাদ দিয়ে দিলে মনে করো এগুলো পচা আমের মতো, তো পচা আম যদি একটা ভালো আমের সাথে মিশে সে ভালো আমও কিন্তু নষ্ট হয়ে যায়। ওকে, তার মানে এই 2ab যেখানে যার সাথে মিলবে ও বাদ যাবে গা, তাহলে এই 2 আর এ এটা হলো বাদ, এই 2ab বাদ, তাহলে এখান থেকে 2 আর এ মিলে গেছে, এটা বাদ, তাহলে 1 থাকবে শুধু, তাহলে অ্যান্সারটা হবে 1। এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবা। ওকে, এবার দেখো আর যদি না মিলতো, শিখে দেখো যদি না মিলতো, এখানে 2ab আছে, এখানে 3pq আছে, তাহলে এরাই বাদ চাইতো, পিছনের গুলোই বাদ যাবে। এটা যদি মিলে সেগুলো বাদ যাবে, আর না মিললে ওরা নিজে পিছনের গুলো বাদ যাবে। ওকে, এবার আমরা কি করবো দেখো পরেরটা খ নম্বর ম্যাথ কি আছে, এ ইউনিয়ন বি, এটা করবো আমরা। তাহলে এর মান আমরা বসাইছি 2 3 4, এই যে 2 3 4 ইউনিয়ন, এটাকে বলে ইউনিয়ন, ইউনিয়ন মানে সংযোগ সেট, এটা মনে রাখবা, এটা হলো ইউনিয়ন। তাহলে ইউনিয়ন, তাহলে এর মান হলো 2 3 4, আর বি মান ইউনিয়ন দিয়ে বির মান হলো কি যে 1 2 এ, বির মান হলো 1 2 এ, এটা বসাই দিছি, এই যে বির মান 1 2 এ। তাহলে আমরা যদি বসাই, ইউনিয়ন মানে সবগুলো লিখতে হবে, সবগুলো লিখতে হবে, তবে সাজায় লিখতে হবে, এবং কোনোটা মিললে একবারে লিখতে হবে। যেমন 1, এই যে 2 দুইবার মিলছে বা 2 একবারই থাকবে, 3 তারপরে 4 আর শেষে আমরা এই লিখলাম। এবার সাজায় লিখবা। ওকে, এবার তোমরা সাজায় লিখবা।
তারপর দেখো গ নম্বর কি বলছে, এ ইন্টারজেকশন সি, এটাকে বলে ইন্টারজেকশন। ওকে, এটাকে বলে ইন্টারজেকশন। তাহলে এ ইন্টারজেকশন সি এটা কিভাবে হবে দেখো, এর মান হলো 2 3 4, ইন্টারজেকশন বি সির মান হলো 2 এ বি। এটা মানে হলো কমন বোঝায়, মানে যেগুলো মিলবে সেগুলোই শুধু লিখবো। তাহলে ইউনিয়ন মানে সবগুলোই লিখবো, তবে সাজায় লিখবো, সিরিয়ালি লিখবো, কোনোটা মিলে গেলে একবার লিখবো। আর ইন্টারজেকশন মানে শুধু কমন যেটা ওটা লিখবো। দেখো 2 3 4 আর 2 এ বি, শুধু মিলছে কত, মিলছে হলো 2, তাহলে অ্যান্সারটা হলো 2। যদি না মিলতো তাহলে ফাঁকা সেট হইতো, ফাঁকা সেট চিহ্ন মানে 2টা বাদ দিতাম, খালি ব্র্যাকেট দিয়ে দিতাম, আর কিছু দিতে হইতো না। ওকে, অথবা ফাঁকা সেটের চিহ্ন আছে, ওকে, একটা গোল দিয়ে একটা দাগ টেনে দিতে হয়। তাহলে আমরা ঘ নম্বর কীভাবে করবো দেখো, এ ইউনিয়ন যে বি ইন্টারজেকশন সি, এটা আমরা কীভাবে করবো? প্রিয় শিক্ষার্থীরা যখন এই টাইপের ম্যাথ থাকবে, যেমন 3 4টে একসাথে থাকবে, তখন তোমরা আগে ব্র্যাকেটের কাজগুলো করে নিবা। তাহলে আমরা কি করব, এই যে বি ইন্টারজেকশন সি এটা বাড়ি করে নেব। তাহলে এখন দেখো বি ইন্টারজেকশন সি, তাহলে বির মান কত 1 2 এ, আর এই যে ইন্টারজেকশন চিহ্ন দিব। এবার আমরা কি করব, সির মান বসাবো 2 এ বি, এই যে 2 এ বি। আর ইন্টারজেকশন মানে কি কমনগুলো, তাহলে কমন কোনটা মিলছে, এই যে 2 মিলছে আর এ মিলছে, এখানে দুইটাতে 2 এ আছে, এই যে 2 এ আছে, তাহলে এটা আমাদের মান। তাহলে আমাদের এবার পুরা মানটা লিখবো, পুরাটাতে এবার মান বসাই দেবো। তাহলে সুতরাং কি A union B intersection C সমান সমান হবে, এর মান কত 2 3 4, এই যে 2 3 4 বসাই দিছি। এবার এই ইউনিয়ন, এই যে ইউনিয়নটা দিছি, আবার বি ইন্টারজেকশন সির মানটা কত 2 এ, তাহলে আমি এই পুরাটার মান হলো 2 এ, তাহলে আমি যে 2 এ বসাই দিছি। তাহলে কি হলো দেখো, তাহলে আমার ইউনিয়ন মানে তো সবগুলোই হবে, তাহলে আমরা লিখবো 2 3 4 শেষে এ, এটাই আমাদের আনসার। তাহলে এভাবে তোমরা কি করবা, তিনের ম্যাথগুলো করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের অধ্যায়ভিত্তিক যত ম্যাথ আছে, সৃজনশীল আছে, এমসিকিউ আছে, যত শর্ট টেকনিক আছে, এগুলো আমি তোমাদেরকে শিখাই দেবো এবং অন্য সাবজেক্টের পড়াগুলো তোমরা দেখতে পারবা। ইংরেজিতে মধ্যে আমি তোমাদেরকে ট্যাগ কোশ্চেনের ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখবা। ভালো থেকো।